Welcome to New School B D. এই ভিডিওতে আমরা একশো আটচল্লিশ পৃষ্ঠা এবং একশো উনপঞ্চাশ পৃষ্ঠার কাজগুলো নিয়ে আলোচনা করব। একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে এখানে বলা হয়েছে, তোমার ধারণা পরিষ্কার করার জন্য নিচের সমস্যাগুলোর সমাধান করো। সমস্যা একে বলা হয়েছে, নিচের ছবি দেখে বাইনারি এবং দশমিক সংখ্যা নির্ণয় করো এবং ফাঁকা ঘরে লিখো। এখানে দুইটা ঘর দেওয়া আছে, প্রথম ঘরে বাইনারি কত হবে এবং দশমিক কত হবে দ্বিতীয় ঘরে লিখতে বলা হয়েছে। এর অ্যান্সারটা হবে প্রথম ঘরে বাইনারি শূন্য এক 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 এবং দশমিক হবে সাত। কিভাবে হবে? আমরা জানি প্রথম ঘরে এক হয় এবং দ্বিতীয় যেটা কার্ড, ধরো এটাকে কার্ড ধরি, কার্ড ধরলে প্রথম ঘরে দ্বিগুণ হবে দ্বিতীয়টা, তার দ্বিগুণ হবে চতুর্থ, তৃতীয় তার দ্বিগুণ হবে চতুর্থটা। তো প্রথমে এখানে যদি খেয়াল করো দশমিকের ক্ষেত্রে নিচে যেই কার্ডের সংখ্যাগুলো ডটের ওই সংখ্যাগুলোকে আমরা যোগ করব, তাহলেই হবে দশমিক মান। তাইলে হইল এক আর দুই তিন, তিন আর চারে সাত, এখানে হবে সাত। যেহেতু এই তিনটা জলা আছে আর আরেকটা জলা নেই তাই এটাকে আমরা নিব না, এটা বাদ। এবং বাইনারির ক্ষেত্রে যেইটা জলা নাই সেটাকে আমরা শূন্য ধরব, যেইগুলো জলা আছে সেগুলোকে আমরা এক এক করে ধরবো, কারণ বাইনারিতে দুইটা সংখ্যাই আছে, একটা শূন্য আর একটা হলো এক। জলা যেইটা সেটার জন্য এক আর যেটা জলা না সেটা শূন্য। তাহলে এটার জন্য শূন্য আর বাকিগুলোর জন্য এক, শূন্য এক এক এক, এটাই হবে আমাদের বাইনারি সংখ্যা। এরপর সমস্যা দুইয়ে বলা হয়েছে যে সংখ্যাটি বাইনারিতে এক এক শূন্য এক সেটিকে দশমিকে প্রকাশ করলে কত আসবে। এটার অ্যান্সারটা হবে তেরো। কিভাবে? এটার সুন্দর একটা নিয়ম আছে অঙ্কটা করার, সেটা হলো যেই ঘরে এক আছে প্রথম যেটা সেইটা গুণ এটা যততম সংখ্যা দুইয়ের উপরে তার থেকে এক কম লিখব। যেরকম এটা হলো চতুর্থ সংখ্যা, এক দুই তিন চার, এটা হলো চার নাম্বার সংখ্যা। যদি ডান থেকে গোনা হয় তাহলে এইটা দুইয়ের উপরে তিন দিব এবং একের সাথে গুণ দিব, কারণ এক কম লিখব, চতুর্থ সংখ্যা যেহেতু তাই চার থেকে এক বিয়োগ দিয়ে তিন লিখব, পরে আবার যোগ দিয়ে এক লিখব এবং সেটার সাথে গুণ দিব, এটা যততম সংখ্যা তার থেকে এক বিয়োগ দিয়ে, তাহলে এটা হলো তিনতম সংখ্যা। তাহলে আমরা দুইয়ের উপরে দুই স্কোয়ার দিয়ে তারপরে এটাকে একের সাথে গুণ দিব, প্লাস পরে হলো শূন্য, যেহেতু এটা দুইতম সংখ্যা তাই দুইয়ের উপরে এক লিখব এবং পরবর্তী ঘরে এটা এক, একের সাথে যেহেতু এটা প্রথম সংখ্যা তাই আমরা দুইয়ের উপরে শূন্য লিখব, কারণ দুই এর উপরে যেহেতু এটা প্রথম সংখ্যা এক বিয়োগ এক মানে শূন্য হয়। এরপর এটা যদি তোমরা গণনা করো তাহলে দুইয়ের উপরে আট গুণ এক তাহলে হবে আট, দুইয়ের উপরে দুই মানে হলো দুই স্কোয়ার মানে দুইবার দুই গুণ, এটা হলো দুইবার তিন গুণ।
তিনবার দুই গুণ, অর্থাৎ দুই গুণ দুই চার, আরেকবার দুইয়ের সাথে চার গুণ করলে হবে আট, এই হলো আট। এখানে দুইয়ের উপরে দুই মানে দুইবার দুই গুণ, তাইলে হইব চার গুণ এক, চারই হয়। এরপর এখানে শূন্য গুণ দুইয়ের উপরে এক, শূন্যর সাথে যে কোনো সংখ্যা গুণ হয় সেটা শূন্য হয়ে যায়, তাই এই ঘরে বাদ প্লাস দুইয়ের উপরে বা যে কোনো সংখ্যার উপরে যদি শূন্য থাকে তাহলে তার মান হয় এক, তাহলে একে আর একে গুণ করলে হইল এক। এই আট আর চারে বারো আর একে হইল তেরো, দশমিকে আমাদের সেটার মান হয়ে গেল তেরো। এরপর তিন নম্বর সমস্যায় বলা হয়েছে দশমিক সংখ্যা তেরোকে বাইনারিতে প্রকাশ করলে কত আসবে। দশমিক সংখ্যা তেরো বাইনারিতে যদি প্রকাশ করি, আমরা যদি তেরো নিতে যাই তাহলে দেখি কোনটা কোনটা কার্ড আমাদের নিতে হয়। আমাদের চারটা কার্ড আমরা আগের যে ভিডিওগুলো সেগুলোতে দেখছি, আগের যে ক্লাসগুলো করা আছে তোমরা চাইলে দেখে নিতে পারো, আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্টে দেওয়া আছে সপ্তম শ্রেণীর গণিত। আমরা তেরোর জন্য যেই কার্ডগুলো লাগবে সেটা হলো আট আর চার বারো আর হইল এক, এই হলো তেরো। তাইলে আমাদের এই তিনটা কার্ড লাগবে, তাই এই তিনটা কার্ডের নিচে আমরা লিখব ওয়ান, আর যেই দুই কার্ডটা আমাদের লাগবে না তেরো বানাইতে গেলে এটার মধ্যে আমরা লিখব শূন্য। তাই তেরোকে যদি বাইনারিতে প্রকাশ করতে যাই তাহলে আমাদের হয়ে গেল বাইনারিটা এক এক শূন্য এক এটা। এরপর সমস্যা চাইরে বলা হয়েছে বাইনারিতে এক শূন্য এক কত বিটের সংখ্যা। এখানে একটা দুইটা তিনটা বিট যেহেতু আছে তাই এটা হলো তিন বিটের সংখ্যা। পাঁচ নম্বরে প্রশ্ন হলো দশমিক সংখ্যা বারোকে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, সেটি কত বিটের সংখ্যা। তো বারোর জন্য আমাদের দরকার হলো আট এবং চার, কারণ আট আর চার যোগ করলে বারো হয়, তাই এই দুইটার নিচে আমরা এক এক লিখব, আর বাকিগুলো যেহেতু দরকার নাই তাই আমরা সেগুলো শূন্য লিখব। আমাদের বাইনারিটা হবে এক এক শূন্য শূন্য এইটা। এবং এখানে যেহেতু চারটা বিট, একটা দুইটা তিনটা চারটা, তাই আমরা লিখব এটি চার বিটের সংখ্যা। আর পরবর্তীতে একশো উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে আরও কয়েকটা কাজ আছে। এখানে বলছে মগজ খাটাও। প্রথমটা হলো চারটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করা যাবে, দশমিকে সেই সংখ্যাটি কত সেইটা লিখতে বলা হয়েছে। নিচে ফাঁকা জায়গায় তোমার উত্তর লেখো। তোমার গণনার সুবিধার জন্য চারটি বাল্ব এঁকে রাখা আছে, বাকিটা তুমি চিহ্নিত করে নিতে পারো। প্রথম প্রশ্নের অ্যান্সারটা আমরা একটু দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটা হলো চারটা বিট দিয়ে আমরা বাইনারিতে সর্বোচ্চ কত গণনা করতে পারি আর দশমিকে সেটা কত। যেহেতু চারটা বিট যদি আমরা চারটেই নেই তাহলে বাইনারিতে চারোটাই ওয়ান ওয়ান হবে এবং সেটা হবে ওয়ান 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 ওয়ান।
এরপর সেটা যদি আমরা যোগ করি তাহলে যা হবে সেটাই হবে আমাদের দশমিকে সর্বোচ্চ মান। তাহলে প্রথম হলো ওয়ান এবং পরেরটা দুই যোগ করলে হবে তিন, তিনের সাথে চার যোগ করলে সাত, সাতের সাথে আট যোগ করলে হবে পনেরো। তাই আমাদের সেটা দশমিকে হলো পনেরো। মূল উত্তরটা হবে চারটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ এক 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 পর্যন্ত গণনা করা যায়, যেহেতু চারটাই ওই সময় থাকবে, আর দশমিকে সেটা হবে পনেরো। এই সংখ্যাগুলোকে যোগ করলে পনেরো হয়। এর পরবর্তী প্রশ্ন হলো দুইটি বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবে, দশমিকে সেই সংখ্যাটা কত হইব? দুইটা বিট যদি আমরা নেই তাহলে আমাদের থাকবে শুধু এইটা আর এইটা। তাহলে এক আর দুই যদি আমরা যোগ করি তাহলে হবে আমাদের তিন, অর্থাৎ আমরা দশমিকে সর্বোচ্চ তিন বানাতে পারবো। এবং বাইনারিতে যেহেতু আমরা এইটা নেব তাইলে হবে শূন্য শূন্য এক এক, বা শুধু এক এক হবে, যেহেতু শুধু দুইটা থাকবে, এগুলো আর থাকবে না, তাই একটা আর একটা এক এক হবে, আর বাইনা এই দশমিকে হবে এক আর দুই তিন। এই যে এখানে উত্তরটা দেওয়া হইল। তিন নম্বর প্রশ্ন হলো দশমিকে চার বাইনারিতে কত বিটের সংখ্যা হইব? দশমিকের চার বাইনারিতে কত কত বিটের সংখ্যা হইব? আমরা চারটা যদি নেই এখানে, তো চার হলো একটা আলাদাই আছে, তাই আর আমাদের অন্য কোনোগুলো এই কার্ডগুলোর দরকার নেই বা বাতিগুলোর দরকার নেই। আমরা তিন নাম্বারটা যদি নেই সেটা নিচে ওয়ান লিখব, যেহেতু এটা চার আছেই, আর বাকিগুলো হয়ে যাব শূন্য শূন্য। তাইলে আমাদের মূল সংখ্যা হইব শূন্য এক শূন্য শূন্য, এটাই এখানে লেখা হয়েছে শূন্য এক শূন্য শূন্য। এবং যেহেতু এটা চারটা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা, তাই এটা কয় সংখ্যা? শূন্য এক শূন্য শূন্য একটা চার বিটের সংখ্যা, তবে একে এক শূন্য শূন্য আকারেও লেখা যায়, অর্থাৎ সামনে থেকে যদি আমরা শূন্য বাদ দিয়ে দিই তাহলেও লেখা যায়। তা আমরা প্যাচের মধ্যে যাব না, আমরা লিখব শূন্য এক শূন্য শূন্য একটি চার বিটের সংখ্যা, এতটুকুই। এরপর চার নাম্বার প্রশ্নটা হলো পাঁচ বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবে? বিট যদি আমাদের পাঁচটা হয় তাহলে বিটের মধ্যে আমরা জানি প্রথম এক লেখার পর থেকে পরবর্তীতে তার দ্বিগুণ হইতে থাকে, তাহলে এক দুই, পরেরটা হলো তার দ্বিগুণ চার, পরেরটা তার দ্বিগুণ আট, এরপরটা হবে আটের দ্বিগুণ ষোলো। তাহলে আমাদের বাইনারিতে যে সংখ্যাটা হবে, যেহেতু পাঁচটাই থাকবে তাই পাঁচটার নিচেই ওয়ান হবে, আমরা পাঁচটাই ওয়ান লিখব এবং দশমিকে সেইটা হইব এই সবগুলো সংখ্যা যোগ করলে যা হয়, অর্থাৎ একত্রিশ। এরপর পাঁচ নম্বর প্রশ্নটা হলো অষ্টম বিটে কয়টি ডট? অষ্টম বিটে কয়টা ডট হইব সেটা নির্ণয় করার সবচেয়ে সহজ মাধ্যম হইল যততম বিট বার করতে বলা হইব ওই বিটটা দুইয়ের উপরে বিয়োগ এক দিয়ে লিখলে যা হয় তাই উত্তর হইব। তাহলে আমরা দুই যেহেতু আমাদের বাইনারি সংখ্যার মূল ভিত্তি, বাইনারি মানেই দুই, অর্থাৎ শূন্য এক, এই দুইটা ছাড়া আর কোনো সংখ্যা নাই।
তাই আমরা দুইয়ের উপরে ওই যততম বিট বলবে, যেহেতু এখানে আট বলছে সেই আট লিখবো এবং মাইনাস ওয়ান দিব, তাহলে যত উত্তর আসবে ততই হবে এখানে অ্যান্সারটা। যেহেতু দুইয়ের উপরে সাত হয় আট বিয়োগ এক দিলে, তাই দুই সাতবার গুণ করার পর হবে একশো আঠাশ এবং এইটাই হবে আমাদের অ্যান্সার।